লোকসভা ভোট পেরিয়ে গেছে অনেকদিন হলো, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর rootmarch অব্যাহত জলপাইগুড়ি জেলার বিভিন্ন প্রান্তে। জলপাইগুড়ি সদর ব্লকের অন্তর্গত বোয়ালমারি প্রধানপাড়া এলাকায় ভোট পরবর্তী কোনো হিংসার ঘটনা নেই বলে জানিয়েছেন এলাকার বাসিন্দারা। তথাপি এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনীর rootmarch. এই প্রসঙ্গে এলাকার স্থানীয় বাসিন্দা বিকাশ লালা বলেন, আমাদের এলাকা খুবই শান্তিপ্রিয়, এখানে ভোট পরবর্তী কোনো হিংসাও নেই। তবুও রাজ্য প্রশাসন ও কেন্দ্রীয় বাহিনীর যৌথ rootmarch দেখে ভালো লাগছে। এলাকার অবসরপ্রাপ্ত সেনাকর্মী রমন সরকার বলেন, ভোট পরবর্তী হিংসা না থাকলেও সাধারণত কেন্দ্রীয় বাহিনীর rootmarch হয়ে থাকে। সেনাবাহিনীতে কর্মরত থাকা অবস্থায় তিনিও দেশের বিভিন্ন প্রান্তে এভাবে রুট মার্চে অংশগ্রহণ করেছেন বলে জানান তিনি।
এটা অ্যাকচুয়ালি গিয়ে সেন্ট্রাল আর স্টেট গভর্নমেন্ট দুটো কোঅপারেট হিসাবে ভোট পরবর্তী হিংসা যেন না হয়, যার জন্য এরা rootmarch করছে। এরা আরও 2-1 মাস থাকবে, যেন পশ্চিমবাংলা শান্তশিষ্ট থাকে। কোনো ভোট পরবর্তী যে হিংসা সেটা হয় না এখানে। কিন্তু সরকারের নির্দেশ যেটা আছে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সেন্ট্রাল বাহিনী আর রাজ্য সরকারের পুলিশ দুজনে rootmarch করে এলাকায় শান্ত নিদর্শন দেখাবে, এই অবলম্বনে আজকে এই rootmarch.
না দেখো, ব্যাপারটা হচ্ছে এরকম, ইলেকশন হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল, কিন্তু বিক্ষিপ্ত কিছু ঘটনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
যার জন্য ওরা rootmarch আসছে।
আচ্ছা আচ্ছা। এই এলাকায় কি কিছু ঘটনা বা এই ধরনের কিছু শোনা যাচ্ছিল?